আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল কুদ্দুস। আমি মূলত মিরাজ সিডের টিজওয়ানের শশার বীজ নিয়ে কাজ করতেছি। আসলে আমি এক কৃষকরে আমি বীজ দিয়েছিলাম, ওনার নামটা একটু ভাই আপনার নামটা একটু মানে বলবেন?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী। আমি রেজওয়ানের মিরাশিদের থেকে এই আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছ থেকে আমি এই তুষার আজাদ নিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ ভালোই এখন
আপনি এই বীজটা মানে কবে বপন করছিলেন?
রোপণ করছি। যে আমি বীজটা এই আট ডিসেম্বর ডিসেম্বর মাসের আট তারিখে আমি রোপণ করছি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের এই ক্ষেতের বয়স হয়েছে একান্ন দিন।
একান্ন দিন বয়স।
তো একান্ন দিনে আমি গতকালকে ইনশাল্লাহ আমি ফল তুলছি।
এখানে আপনার গাছ টোটালি কতগুলো আছে? আমি তো আপনাকে দুই দুই হাজার বীজ দিয়েছিলাম।
জি আলহামদুলিল্লাহ। তো আমার এই গাছ মারা যায় না বেশি একটা, তো দু একটা মারা গেছে। তো দুই হাজারের গাছের মতো আমার এখানে আছে। তো আমার আমি ক্ষেত দেখে খুব সন্তুষ্ট আর কি, সুন্দর ফল হয়েছে।
আমি তো জানি যে আপনি চাষি হচ্ছেন নতুন, একদম এর আগে আপনি শসা চাষ করেন নাই।
জি করি নাই। জি
মানে এই জাত দেখে আপনার মানে কেমন, ভালো নাকি এই খারাপ, মানে কোন দিক দিয়ে আপনি এই করবেন?
জি আলহামদুলিল্লাহ, যে সাইজও সুন্দর আছে ইনশাল্লাহ, কালারও ভালো আছে।
শশার সাইজ, কালার,
যে দেখেন, জি
এই যে আমরা যদি শশার সাইজ গুলা আমরা দেখি, শশার সাইজ গুলা অনেক সুন্দর, কালারটাও সেই।
সুন্দর, কালারটা কালো সুন্দর।
এটা এখনো কিন্তু ভিতরে বীজ হয় নাই।
জি
হ্যাঁ, এটা এখনো বীজ হয় নাই। আমরা যদি একটা শসা যদি ভাঙি, খাই আমরা নাকি?
বাঙ্গা দেখি। জি জি
হ্যাঁ,
বাঙ্গা।
বিসমিল্লাহ।
জি
আচ্ছা, এটা খান তো দেখি যে টেস্ট কেমন।
জি
বিসমিল্লাহ। ভিতরে কিন্তু বীজ নাই,
বেশ নাই, অনেক মজা।
একদমই কিন্তু বীজ নাই,
জি
মিষ্টি আছে, মানে একটা সেন্ট আছে যে শসা
জি একদম দেশি কালার, দেশির মতো।
দেশির মতন সেন্ট আর কি। আচ্ছা, এই আপনার প্রত্যেকটা গাছে কিন্তু অলরেডি আপনার দুই দুই কেজি মাল সেটিং আছে।
জি জি জি
গতকাল হারভেস্ট করার পরেও আপনি কালকে আবার হয়তো মাল উঠবে।
জি
মানে এই শসাতে আপনার মনে ওই হচ্ছে কি যে আপনার সামনে কি এটা আরো মানে
জি ইনশাল্লাহ, মনে হচ্ছে সফলতা ইনশাল্লাহ আসবে, হ্যাঁ, আশা করা যায়।
ইনশাল্লাহ। আর বড় বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা সব পরাগায়ন জাত, এটাতে কোনো পরাগায়ন লাগে না।
জি
এই মানে তুষারা জাতের এই বৈশিষ্ট্যটা অনেক ভালো, এটার পরাগায়নের কোনো প্রয়োজন নাই। তাছাড়া এটাতে পুরুষ ফুল নাই বললেই চলে।
জি
প্রত্যেকটা গিটে গিটে কিন্তু শসা আছে, একদম এই যে দেখেন মালচিং এর নিচ থেকেই শসা।
শসা
এইখানে যদি একটা গাছ আমরা গুনি, এক দুই তিন চার, এই যে এটাও সেটিং হবে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর বাকিগুলা না গুনলাম।
জি
এর নিচে যদি আপনার তেরোটা ফল হয়, প্রতিটা ফলের ওজন যদি আড়াইশো থেকে তিনশো গ্রাম হয়, তাহলে তো এখানেই আপনার এই তিন কেজি ফল আছে।
তেরোটা পিস। জি জি
এই শসাটা আপনি চাষ করে মানে কেমন মনে হচ্ছে, এবং কি যারা সামনে চাষ করতে চাচ্ছে মানে তাদের জন্য আপনার অ্যাডভার্টাইজ কি?
জি জি এই শসা তুষারা শসা এটা অত্যন্ত সুন্দর একটা জাত। তো এই জাতের আপনি বলছিলেন যে পরাগায়ন লাগে না।
পরাগায়ন লাগে না এটা,
জি জি মাশাআল্লাহ, আমি লক্ষ্য করে দেখছি যে কোনো পুরুষ ফুল নাই, সব স্ত্রী ফুল।
স্ত্রী ফুল।
আর শসা মাশাআল্লাহ অনেক টিকতেছে, আর খাইতে ওটা খুব সুস্বাদু।
আমরা যে আমি যে খাইলাম এটা কিন্তু খাইতে অনেক টেস্ট, এবং কি যে মিষ্টির যে একটা ভাব থাকে এটা মুখের মাঝে লাইগা থাকে, আটকা থাকে যে শসা খাইছি আর কি।
জি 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 জি
শসাতে কোনো কীট আছে?
না, শসা থেকে নিচের যে এইগুলো ছিল একদম নিচে, ওগুলো দু একটা কেট বেরো, কিন্তু উপরের যে শসাগুলো ওটা অত্যন্ত সুন্দর এবং সাইজও খুব ভালো, লম্বা হয় এবং ওজনও খুব সুন্দর হয়।
কীটটা হয় মূলত যদি আপনার বোরনের কোনো গাছই থাকে তখন আপনার মানে কীট হয়।
জি জি
এখন হচ্ছে যে এই সিজনে তো আর এটা লাগানোর সময় নাই, যে সামনের বছর আপনি কি আরো লাগাবেন এই জাত?
না জি জি ইনশাল্লাহ আমি নিয়ত করছি। তো এবছর তো খুব ভালোই দেখতেছি, সামনের বছরও ইনশাল্লাহ নিয়ত আছে আমি করব।
যে আশেপাশে যে আপনার কৃষকরা আছে তারা এটা ক্ষেত কি আপনার ভিজিটে আসে, মানে ক্ষেত দেখতে আসে, তারা কি বলে?
আর জি জি আমি এই মালচিং যখন বিছাইছি তখনই অনেক মানুষ মনে করছে দূর থেকে যে হয়তো পানি বা কি, এটা দেখার জন্য মালচিং বিছানোর সময় চলে আসছে তারা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পানি।
এরপর যখন আবার মাসাজ শুরু করছি তখন মনে করছে এটা আবার কি করতেছে এখানে, কারণ দেখে নাই তো এই আশেপাশে আর দেখে নাই কেউ, এই জন্য আর কি এই দূর থেকে অনেক মানুষ আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং জি
মূলত মালচিং দিয়ে চাষাবাদ এই এলাকাতে উনি ফার্স্ট।
জি
হ্যাঁ, আচ্ছা, ওনারা কি বলে যে শশার যে রেজাল্ট, ফলন, তারা কি চাষ করতে আগ্রহী কিনা?
জি না, সকলেই বলছে যে ভালো হয়েছে। জি, আগ্রহ হয়েছে। আবার আমার আমার এক ভাই বলছে যে যদি আমি যদি কইরা লাভবান হই বা ভালো হয় তাহলে সেও করবে আগামী বছর, এটা সে আমার বলছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে আবার একজনে দেড় প্যাকেট নিছে, নিয়া সে লাগাইছে দেখার জন্য।
লাগাইছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি
আমরা আবার আপনার আহ, ক্ষেতে আসবো।
জি, আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক সহযোগিতা করছেন।
কন্টিনিউ, হ্যাঁ, আমরা আপনার সাথে আছি, সমস্যা নাই।
যে আমার ক্ষেত, যে আমার ভাই প্রতি সপ্তাহে এক একদিন আসেন যে দেখার জন্য।